আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? চলে আসছি আরেকটা ব্লগ ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন ভিডিওটা। নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন আমার ভিডিওগুলো যেন আপনারা নিয়মিত পেয়ে যান। তো আজকে অনেক দেরি হয়ে গেছে রান্না করতে। কেন দেরি হয়েছে সব কিছু রান্না করতে করতে বলে নিব, আশা করি আমার সাথেই থাকবেন। তো রান্নাটা করবো আজকে, এই যে একটা চুলাতে একটা ফ্রাই প্যান বসিয়েছি আর দিয়ে দিলাম পরিমাণ মতো সরিষার তেল। আর আজকে আমি কি রান্না করব সেটা বলে দিচ্ছি। আমি লতি দিয়ে চিংড়ি মাছ আজকে রান্না করব। আর পাশের চুলায় দিয়েছি ভাত। লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে আমার অনেক পছন্দের একটা রেসিপি। এর আগেও আমি আমার ভিডিওতে শেয়ার করেছি রেসিপিতে, আজকে আবারও শেয়ার করব। দিয়ে দিচ্ছি লবণ। তো কে কে এই লতি চিংড়ি পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর আজকে রান্না করতে এখন প্রায় সাড়ে বারোটার উপরে বাজে দুপুর, তো অনেক দেরি হয়ে গেছে রান্না করতে। মানে একদমই ইচ্ছা করছিল না রান্না করতে, তারপরেও রান্নাটা করতে হবে তাই চলে আসলাম। আর কেন দেরি হলো সেটা আমি রান্না করতে করতে বলছি। তার আগে পেঁয়াজটাকে একটু লাল করে নিব। এই লতি চিংড়িতে একটু বেশি তেল দিলে কিন্তু ভালো লাগে। একটু সরিষার তেল একটু একটু বেশি বেশি দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজটাকে লাল করে নিব। আর আজকে মনটা অনেক বেশি ভালো, এতক্ষণ খারাপ ছিল, মানে টেনশনে ছিলাম, এখন মনটা আলহামদুলিল্লাহ ভালো। মশলাটা দিয়ে তারপর বলছি কেন এত মন ভালো। আর পাশের চুলা যে ভাত দিয়েছি, আর চালটা একদম নতুন, মানে কালকে এনেছে বস্তা। তো এই নতুন চালে আমি সবসময় চাল প্রথম দিন রান্না করতে আমার খুব বেশি ভয় লাগে, ভাতটা যদি নরম হয়ে যায় কি জানি কি হয়। তো আমি চালটাকে সবসময় এমনিতেও যে কোনো চাল আমি ভিজিয়ে রেখে, এটা নাজিরশাইল কাটারি কাটারি ভোগ মানে বস্তাতে লেখা ছিল, তো আমি চালটাকে সবসময় এক ঘন্টা দুই ঘন্টা আগে ভিজিয়ে রাখি। আপনারা এটা করেন কিনা জানি না, এটা করলে ভাত কিন্তু খুব সুন্দর হয়, ঝরঝরে হয়। আমি এমনওভাবে রান্না করে দেখেছি, আমি রাতে চাল ভিজিয়ে রেখেছি, সকালে রান্না করেছি। কিন্তু অনেকে মনে করে এটাতে কিন্তু ভাত নষ্ট হয়ে যায়, আসলে কিন্তু এটাতে ভাত নষ্ট হয় না, অনেক সুন্দর হয়, ঝরঝরে হয় ভাতগুলো, আর অনেক সময় ভালো থাকে। তো আজকেও এইভাবে অনেকক্ষণ ভিজিয়ে রেখে ভালো করে পরিষ্কার করে ধুয়ে বসিয়ে দিয়েছি পাশের চুলায় ভাতটা, আর এই চুলায় দিয়েছি লতি তরকারিটা।
তো এখন এক এক করে মশলাগুলো দিয়ে দিব। দিয়ে দিচ্ছি রসুন পেস্ট। অবশ্যই একটু বেশি করে রসুন দিবেন লতি তরকারিতে, কারণ গলায় ধরার একটা সম্ভাবনা থাকে। আমার কখনো গলায় ধরে না আলহামদুলিল্লাহ। আমি লবণ দিয়ে, আমি আপনাদেরকে একটা টিপস বলে দেই লতিটা কিভাবে দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো আর লবণ তো আগেই দিয়েছি স্বাদ মতো, আর রসুন পেস্ট দিয়ে সুন্দর করে মশলাটাকে কষিয়ে নেব। অবশ্যই একটু পানি দিয়ে নেবেন, না হলে কিন্তু মশলাটা পুড়ে যাবে। যেহেতু এটা চিংড়ি মাছ দিয়ে রান্না করব, অবশ্যই চিংড়ি মাছটাও দিয়ে দিব। আর লতিটা কিভাবে আপনারা পরিষ্কার মানে গলায় না ধরার একটা ইয়ে আছে, টিপস আছে, সেটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। অবশ্যই লতিটা আপনারা কাটার পরে লবণ দিয়ে একটু পানি দিয়ে লতিটাকে ভিজিয়ে রাখবেন। মানে পানিটা লবণ থেকে যে পানিটা উঠবে সেটাই, খুব বেশি পানি দিবেন না। তো সুন্দর করে ভিজিয়ে একটু লবণ থেকে যখন পানিটা উঠবে তখন আপনারা এই লতিটা একটু হাত দিয়ে একটু মেখে মেখে, মানে হাত দিয়ে কচলে পানিটা বের করে তারপরে ধুয়ে নেবেন। তাহলে আমার মনে হয় লতিটার গলায় ধরবে না। অনেকে সেদ্ধ করে নেয়, আমার কাছে এটা ভালো লাগে না, সরি, তো আমার কাছে এটা ভালো লাগে না একদমই। মানে লতিটা সিদ্ধ করে নেওয়া আমার মনে হয় টেস্ট নষ্ট হয়ে যায়, একটু পানসে পানসে লাগে, আমার একদমই ভালো লাগে না, আমি করি না এটা। তো অনেকেই করে, অনেকে অনেককেই দেখেছি। দিয়ে দিয়েছি একদম ছোট দেশি চিংড়ি, এটা দিয়ে আমি লতিটা পছন্দ করি। আমার কাছে বড় চিংড়ি দিয়ে লতিটা ভালো লাগে না। যদি বাসায় ছোট চিংড়ি না থাকে তখন আমি করি, কিন্তু বড় চিংড়ি দিয়ে আমার কাছে খুব একটা বেশি ভালো লাগে না। তো আমার ইদানিংকার ব্লগ ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টস আমাকে জানাবেন। আমি কিন্তু এতদিন ব্লগ ভিডিও শেয়ার করি নাই, শুধু রান্নাগুলো শেয়ার করছি। এখনও রান্নাবান্নাই শেয়ার করি, কিন্তু একটু অন্যভাবে। তো এটা কেমন লাগছে আমাকে অবশ্যই জানাবেন। এখন দিয়ে দিব লতিগুলো। লতিগুলো দিতে দিতে আমি বলছি আমি কেন আজকে এত খুশি। আমার বোনের ছেলে এসএসসি পরীক্ষা দিয়েছে, আলহামদুলিল্লাহ। সকাল থেকে খুব টেনশনে ছিলাম। ও আলহামদুলিল্লাহ জিপিএ ফাইভ পেয়েছে, রেজাল্ট খুবই ভালো হয়েছে আলহামদুলিল্লাহ। সবাই আলহামদুলিল্লাহ বলবেন, ওর জন্য দোয়া করবেন সবাই, আর ও যেন সামনে আরও ভালো করতে পারে সেই দোয়া করবেন। কারণ ও একটু চঞ্চল প্রকৃতির, কিন্তু খুবই ভালো স্টুডেন্ট, কিন্তু একটু চঞ্চল প্রকৃতির। আমরা খুবই টেনশনে ছিলাম ওকে নিয়ে। ও সবাইকে দেখিয়ে দেখিয়ে নিজেই মানে রেজাল্ট খারাপ হয়ে যাওয়ার অবস্থা, সবাইকে দেখাতে ভালোবাসে। ওর মনটা খুব ভালো, সেই জন্য আল্লাহ তাআলা তাকে সেই সেরা উপহারটা দিয়েছে আলহামদুলিল্লাহ। একটু আগে জানতে পারলাম যে সে জিপিএ ফাইভ পেয়েছে। তো সে থাকে ঘোড়াশাল পলাশ, ওখানে তার বাসা। তো ওখানে সে একটা স্কুল আছে, বিএম স্কুল, পলাশে, অনেকে চেনেন পলাশ ঘোড়াশাল সার কারখানার ওখানে ওদের বাসা। তো ওই স্কুলটা ওই এলাকার তুলনায় অনেক ভালো একটা স্কুল। তো ওখানে সে পড়াশোনা করেছে, আলহামদুলিল্লাহ সে ভালো করেছে। তাদের স্কুলের তুলনায় মাত্র মানে চারজন অনেক বেশি ভালো করেছে। তো এটা শোনার পরে এই রান্না করতে আসলাম, একটু মনটা ভালো হলো, টেনশনে ছিলাম। আর কার কার বাচ্চারা এসএসসি পরীক্ষা দিয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর সবার জন্য রইল দোয়া এবং ভালোবাসা। তো লতিটা কষাতে কষাতে আপনাদের সাথে কথাটা বলে নিলাম। তো আশা করি সবাই সবার জন্য দোয়া করবেন। তো এখন লতিটাকে কষিয়ে নিলাম। এখন একটু পানি দিয়ে আমি ঢেকে দিব। আমি ঢেকে দিব, লতিটা নরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো লতিটা খুব সুন্দর আমি অল্প আঁচে কয়েক মিনিট রান্না করেছি, তিন চার মিনিটের মতো, আর একদম নরম হয়ে গেছে, মানে দেখেই বুঝতে পারছেন একদম নরম হয়ে গেছে। এখন এটাকে আমি জালটাকে একটু বাড়িয়ে দিয়ে রান্না করব, আর খুব বেশি শুকনো করব না, একটু ভেজা ভেজা থাকবে। এখন জালটাকে একটু বাড়িয়ে দিয়ে আবার একটু ঢেকে দিব। এই কালারটা সুন্দর থাকা অবস্থায় আমি নামিয়ে নিব। রান্নাটা শেষ হলে আপনাদের সাথে আবার ফিরে। তো আজকে কিন্তু আসলে ওইভাবে আপনাদের সাথে তেমন কোনো রেসিপি বা কিছু রান্না শেয়ার করতে আসিনি, জাস্ট খুশির খবরটাই দিতে আসছিলাম। তো তার সাথে সাথে একটু লতি চিংড়িটা একটু শেয়ার করলাম, আর পাশে চুলায় বাদ দিয়েছি, সেটাও হয়ে গেছে। এখন মাঠটাকে ঝরিয়ে নেব। আর লতিটা কিন্তু রান্না একদম কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এটা বেশি একদম গলা গলা করব না। অনেকে আছে যে একদম মানে এরকম করে একদম গলিয়ে ফেলে, আমি কিন্তু সেটা করবো না। লতিটি আস্ত থাকবে কিন্তু গলে যাবে, এরকম স্টাইলে আমি লতি রান্না করি। কেমন লেগেছে আজকে আমার এই চিংড়ির লতি রেসিপিটা, আর আমার বোনের ছেলের সুখবরটা শুনে কে কে খুশি হয়েছেন সবাই আমাকে কমেন্টস করে জানাবেন। আজকে এইটুকুনি, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন।